কিপ রাখা, ইয়োর তোমার, ড্রিম, কিপ your dream তোমার স্বপ্ন রাখো, মানে তোমার একটা স্বপ্ন থাকতে হবে, তোমার একটা কী থাকতে হবে? স্বপ্ন থাকতে হবে, সেটা বলা হচ্ছে। I have আমার আছে, ফ্রেন্ড আমার একজন বন্ধু আছে, I have a friend আমার একটা বন্ধু আছে, নেম তার নাম হচ্ছে মন্টি রবার্টস, মন্টি রবার্টস তো আমার একটা বন্ধু আছে। হু যে, ওনস সে একটা মালিক, এ হর্স সে একজন ঘোড়ার মালিক, এখানে হর্স মানে হচ্ছে ঘোড়া, ঘোড়ার মালিক। রেঞ্চ মানে হর্স রেঞ্চ মানে একটা খামার, একটা ঘোড়ার খামারের মালিক। ইন কোথায় সেটা? ইন সান ইসিদ্রো, ইসিদ্রো হচ্ছে একটা জায়গা, সেখানে তার একটা কি ঘোড়ার খামার আছে। মানে আমার বন্ধুর নাম হচ্ছে মন্টি রবার্টস, ঠিক আছে? সে ওখানে ওন মানে হচ্ছে মালিক। He has let me use, সে আমাকে ব্যবহার করতে দিত, মানে he has let me use his house, সে আমাকে টাইম, the last time শেষ সময়ে, I was বলা হচ্ছে I was দেয়ার আমি ওখানে ছিলাম। হি ইন্ট্রোডিউসড বলা হচ্ছে হি ইন্ট্রোডিউস মি, সে আমাকে পরিচয় করে দিল, বাই সাইন বলে সে আমাকে পরিচয় করে দিল। দেখেন, I want to tell you, I want to tell you, আমি আপনাদেরকে বলতে চাই, বলা হচ্ছে I want to tell you, আমি আপনাদেরকে বলতে চাই, why I let Jack use my horse, কেন আমি আমার হর্সের যে ঠিকানাটা আছে সেখানে কেন আমি জ্যাককে আমি ইউজ করতে দিয়েছি সেটা আমি আজকে বলবো। সো আপনাদেরকে বলতে চাই, I want to tell, আমি আপনাদেরকে বলতে চাই। It all goes back, it all goes back to a story, to মানে আমি একটু it all goes back মানে একটু পিছনে যায় বা এটা বলার জন্য। অ্যাবাউট আ ইয়াং একটা তরুণ ম্যান, একটা তরুণ মানে অ্যাবাউট আ ইয়াং ম্যান প্রায় তরুণ ব্যক্তি এরকম বলা হচ্ছে। একটা young man who was the son of ইটেনার্স মানে একজন হচ্ছে কি ব্রাহ্মমান, মানে ওই ছেলেটা ছিল, ওই ইয়ংটা ছিল কি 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 ছিল, সান অফ অ্যান ইটেনার ছিল। হর্স মানে ট্রেনার, প্রশিক্ষক, ঘোড়ার প্রশিক্ষক এরকম একটা। ওয়াজ আস্কড তাকে জিজ্ঞেস করা হলো, টু রাইট লিখতে, আ পেপার একটা পেপার প্রবন্ধ লিখতে, about what he wanted to be, সে কী হতে চায় সেটা মানে তাকে লিখতে বলল, অ্যান্ড এবং ডু করতে বললো, when he grow up মানে সে মানে তখন সে বড় হয়েছিল, মানে যখন সে বড় হয়েছিল তাকে বলা হয়েছিল, মানে তার যে তাকে বলা হয়েছিল মানে অ্যাবাউট মানে he was asked to write paper মানে একটা প্রবন্ধ লেখার জন্য তাকে বলা হলো। That night ওই রাতে, হি রোট সে লিখলো, a seven page paper describing his goal, তার মানে লক্ষ্য সম্পর্কে সে 7 পৃষ্ঠার মতো সে লিখলো। Of someday winning a horse ranch, মানে তার মানে একটা হচ্ছে এরকম একটা ব্রাঞ্চ করার লক্ষ্যে Someday, মানে সে বিষয়টা সে মানে মালিক হিসাবে সেটার মালিক হতে চায়, কীভাবে কী হতে চায় সেটা সে গোলগুলো সে লিখলো। কত পেজে? 7 পেজের। He wrote about his dream, সে তার স্বপ্ন, great deal, a deal of his heart.
Put
He put a great deal of his, তার হৃদয়ে একটা মহৎ একটা মানে আলোচনা হচ্ছে বা সে একটা ভাবতেছে, into the project, মানে এই প্রজেক্টটা নিয়ে সে তার ভিতরে ভাবতেছে। The next day, পরের দিন, he handed it, সেটা ইন টু the teacher, সেটা তার শিক্ষককে দিয়ে দিল। 2 days later, 2 দিন পর, he received, সে পেল, his paper, তার পেপার ব্যাক। 2 দিন পর সে তার পেপারটা ব্যাক পেলো। অন হচ্ছে অন the front page হচ্ছে ওয়াজ লার্জ রেড, মানে ফ্রন্ট পেজে মানে প্রথম পৃষ্ঠায় সে একটা মানে বড় একটা লাল দাগের একটা ইয়ে পেলো, সিগন্যাল পেলো, এফ মানে উইথ এ নোট, মানে নোটে, that read, "See me after class", মানে আমার সাথে ক্লাসের পর দেখা করো, প্লাসের ক্লাসের পর আমার সাথে দেখা করো। The boy with the dream, the boy স্বপ্ন নিয়ে, went to see the teacher, মানে স্যারের সাথে দেখা করতে গেল তার স্বপ্ন নিয়ে। And after class and asked, তাকে জিজ্ঞেস করলো, "Why did I receive an F?" কেন আমি এফ পেয়েছি? The teacher said, বললো, "This is an unrealistic, এটা হচ্ছে অবাস্তব, dream for you, for a young boy like you, মানে এটা হচ্ছে অবাস্তব জিনিস, এই জন্য আমি আনরিয়ালিস্টিক এটা আমি রেড করেছি। You have no money, তোমার কোনো টাকা নাই। You come from an itinerant family, তুমি একটা প্রশিক্ষণদাতার ফ্যামিলি থেকে আসছো। You have no resource, তোমার কোনো সম্পদ নাই। Winning a horse ranch, তোমার একটা হর্সের রিকোয়ার প্রয়োজন, সেরকম তোমার হর্স রাখার মতো যে হর্স র্যাঞ্চ আছে জায়গা, সেরকম রিকোয়ার মানে প্রয়োজন হয়, এটা করতে অনেক প্রয়োজন হয়, লট অফ মানি, অনেক টাকার প্রয়োজন হয়। You have to buy the land, মানে তোমার মানে অনেক জমি কিনতে হবে। You have to pay, তোমার টাকা দিতে হবে অনেকগুলো।
সেটা
Then the teacher added, the teacher যোগ করলো, if you will rewrite, তুমি যদি আবার সুন্দর করে লিখো, this paper, এই paper, with a more realistic, তুমি যদি একটা আর একটু যদি রিয়ালিস্টিক সুন্দর করে লেখো, টিচার বলতেছে, গোল লক্ষ্য সম্পর্কে সুন্দর করে লেখো, I will reconsider, আমি ভেবে দেখবো, your grade, তোমার গ্রেডটা আমি আবার ভেবে দেখবো, তোমার যে এফ দিয়েছি সেটা আমি আবার ভাববো, সেরকম বলা হচ্ছে। The boy went home, দেখেন, the boy went home and thought, ভাবলো, about it, about long and hard, সে মানে অনেকক্ষণ ধরে ভাবলো, কঠিনভাবে ভাবলো। He asked his father, তার বাবাকে জিজ্ঞেস করলো, what he should do, তার এখন কি করা উচিত। His father said, তার বাবা বললো, "Look son, দেখো সন্তান, you have to make up, তোমার হাত ক্ষতিপূরণ করতে হবে, your own mind, তোমার যে মাইন্ডে, তোমার মাইন্ডে যেটা মেক আপ মানে ক্ষতিপূরণ করা, তোমার মাইন্ডে যেটা চলতেছে, অথবা নিজের মাইন্ডে যেটা চলতেছে সেটা মানে মনস্থির করতে হবে বা তোমাকে সেটা মেক আপ করতে হবে অন this, এটার উপরে। হাউএভার, যাই হোক, I think it was a very important, আমি জানি এটা খুবই ভালো ডিসিশন ফর you, তোমার জন্য। Finally, after sitting with it for a week, এক সপ্তাহ পর, the boy turn the same paper, the boy the making no change, মানে এক সপ্তাহ পর কোনো চেঞ্জ না করে টিচারের কাছে নিয়ে আসলো আবার। And he started, শুরু করলো, You can keep the F and I will keep my dream. তুমি বলতেছে আপনি টিচার, এখানে আপনি আবারও এফ রাখতে পারেন, কিন্তু আমি এটা আমার ড্রিমটা কখনো আমি স্টিল your dream, কাউকে তোমার স্বপ্ন চুরি করতে দিও না। ফলো your heart, তোমার হৃদয় দিয়ে চেষ্টা করো। নো ম্যাটার what, যাই হোক না কেন। No dream is too big, কোনো স্বপ্ন বড় নয়, অর টু স্মল, কোনো ছোটো নয়। When one works hard, যখন অনেকে সুন্দর করে পরিশ্রম করে, টু লাভ লিভ ইট, এটাকে বাস করার জন্য, এটাকে পাওয়ার জন্য, one should always try making dream, সবার স্বপ্ন তৈরি করা উচিত, কাম ট্রু, এবং সেটা বাস্তব পরিণত করা উচিত, নো ম্যাটার what, মানে যেটা আসুন না কেন। ভিউয়ার, যদি ভালো লাগে, please subscribe my channel and thank you.